আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শাহিনুরস রেসিপিতে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি। চলে এসেছি ভীষণ মজার এবং মুচমুচে একটি ঝাল পিঠার রেসিপি নিয়ে। আজকে আমি বানিয়ে দেখাবো সবজির পুরে ভরা ঝাল পিঠা বা নাস্তাও বলতে পারেন। ভীষণ মজার এই পিঠাটা বানিয়ে নেওয়া খুবই সহজ এবং ঝটপট করে অল্প কিছু উপকরণে বানিয়ে নেওয়া যায়। খেতে অসাধারণ হয় এই নাস্তাটা, আর ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। আর বিকেলবেলা চায়ের সাথে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলুন আজকের এই ঝাল পিঠা কীভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি ততক্ষণে আমার ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রথমেই একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণে ময়দা। চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করা যাবে। এরপর দিয়ে দিচ্ছি এখানে স্বাদমতো লবণ আর এক চা চামচ পরিমাণে চিনি। এরপর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। যেহেতু ময়দা নিয়েছি দেড় কাপ পরিমাণে, তাই সয়াবিন তেলটাও কিন্তু দেড় টেবিল চামচ পরিমাণে নিতে হবে। এবার হাত দিয়ে বেশ ভালো মতো এভাবে একটু ঘষে ঘষে ময়দার সাথে এই তেলটাকে মিশিয়ে নিতে হবে। যত ভালো করে মিশিয়ে নেওয়া হবে এই নাস্তাটা কিন্তু ততটাই খাস্তা হবে। তো দেখুন এটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি নর্মাল পানি দিয়ে একটা ডো বানিয়ে নেব। সফট একটা ডো হবে, আর পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানিটা দিতে হবে। এখানে বারবার করে একটু একটু পানি দিয়ে আমি একটা ডো বানিয়ে নিচ্ছি। সফট একটা ডো এখানে বানিয়ে নিয়েছি। এবার উপর থেকে আরও একটু তেল ভালো মতো মাখিয়ে দিচ্ছি এটার মধ্যে, যেন এটা আরও বেশি সফট হয়ে যায়। তো একটু তেল নিয়ে আমি এভাবে করে মাখিয়ে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর এই দশ মিনিটের মধ্যে আমি যে সবজির পুরটা ব্যবহার করব সেটা বানিয়ে নেব। তো এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি একটা পাশে রেখে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি মাত্র এক চা চামচ পরিমাণে সয়াবিন তেল। আমি এই পুরটা বানানোর জন্য খুব বেশি তেলের ব্যবহার করব না, এই জন্য মাত্র এক চা চামচ পরিমাণে তেল দিয়েছি। এরপর তেলটা একটু গরম হয়ে এলে দিয়ে দিলাম ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে একটু শুধু নাড়াচাড়া করে নিয়েছি, একটু সামান্য নরম হয়ে এসেছে। এরপর এখানে আমি একে একে সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আছে এক কাপ পরিমাণে গ্রেট করে রাখা আলু, দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে বাঁধাকপি কুচি, দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে গাজর, এটাও গ্রেট করে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি আমি আধা কাপ পরিমাণে পেঁয়াজ কলি, আর দিয়ে দেবো একটু কাঁচামরিচ কুচি, এটা এক টেবিল চামচ পরিমাণে আছে। এই ঝালের পরিমাণটা আপনি আপনার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। এবার সব কিছু একসাথে একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে। এই সবজিটা আমি যখন রান্না করছি এখানে কিন্তু এক ফোঁটা পানিও ব্যবহার করব না, কারণ এই সবজি থেকে একটু একটু পানি বের হবে, সেটা দিয়ে হয়ে যাবে। আর একদম চিকন করে গ্রেট করে রাখা আছে সব কিছু, তাই সেদ্ধ হতে সময় লাগবে না। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণে লবণ, আধা চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, আর সামান্য একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া আর চাট মশলা। এই সব কিছু আবার দিয়েছি আমি আধা চা চামচ করে।
সব কিছু একসাথে দিয়ে তারপর ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। সবজিটা থেকে কিন্তু একটু একটু পানি বের হতে শুরু করেছে। এবার চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটে করে দিয়েছি, একটু কমিয়ে রেখে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে দুই মিনিটের জন্য। তো সব কিছু মিশিয়ে দিয়ে আমি দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তো দুই মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। আমাদের সবজিটা কিন্তু একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে এটা। আর এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। এটা দিলে ফ্লেভারটা একটু ভালো হবে, তাই একটু বেশি করে দিয়ে দিলাম আমি। এবার আর বেশিক্ষণ চুলায় রাখা যাবে না, এটাকে তাড়াতাড়ি করে একটু নাড়াচাড়া করে তারপর নামিয়ে নিতে হবে, যেন এই যে ধনিয়া পাতাটা দিয়েছি এটার সুঘ্রাণটা যেন বজায় থাকে। তো ভালো মতো একটু নাড়াচাড়া করে নিলাম, নিয়ে এবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা হতে দিচ্ছি। এদিকে দশ মিনিট পরে আমাদের যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি ঢাকনাটা তুলে নিলাম। এটা কিন্তু আরও বেশি সফট হয়ে গেছে। এবার আরেকবার একটু ময়াম দিয়ে দিতে হবে, এতে করে কিন্তু আরও সফট হয়ে যাবে আর বেলতে সুবিধা হবে, নাস্তাটাও কিন্তু বেশ ভালো হবে। তো সেজন্য আরও একবার একটু ময়াম দিয়ে দিয়েছি। এবার এই যে ডোটা, এটাকে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এবার একটু লেচির মতো করে নিচ্ছি আমি। লেচিগুলো বানিয়ে নেওয়া হয়ে গেলে আমি একটা লেচি বাইরে রেখে আরেকটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি যেন ড্রাই হয়ে না যায়। তো এবার এই যে লেচিটা আমি রেখেছি এটার মধ্যে বেশ কিছুটা ময়দা ছিটিয়ে দিচ্ছি, দিয়ে একটা বড় করে রুটি বেলে নিতে হবে। আর রুটিটা এমন হবে যে নর্মাল আমরা যে রুটিটা বেলি তার থেকে একটু পাতলা হবে এটা। একটু ময়দা ছিটিয়ে তারপর কিন্তু বেলে নিচ্ছি, এতে করে বেলতে সুবিধা হবে। মাশাআল্লাহ বেশ বড় সাইজের একটা রুটি আমি এখানে বেলে নিয়েছি। তো এটা কিন্তু যে এরকম পাতলা হয়েছে। এবার আমি এটাকে কেটে নেওয়ার জন্য একটা কুকি কাটার নিয়েছি। তো এটার যে সোজা অংশটা সেটা দিয়েও চাইলে কাটতে পারেন, তবে আমি এই যে একটু ঢেউ খেলানো আছে তো সেই ডিজাইন করা অংশটা দিয়ে আমি কেটে নিচ্ছি। বাড়িতে যদি কুকি কাটার না থাকে সেক্ষেত্রে যে কোনো সাইজের বাটি, আপনার পছন্দ মতো সাইজের বাটি দিয়ে বা আমরা যে পানি খাই স্টিলের গ্লাস সেটা দিয়েও কিন্তু আপনি কেটে নিতে পারেন। তো কেটে নিলেই হবে। তো আমি এটা দিয়ে কেটে নিয়েছি। মাশাআল্লাহ ছোটো সাইজের বেশ কিছু রুটি এখানে হয়েছে আর একটু ডিজাইন হয়েছে, দেখতে সুন্দর লাগছে দেখুন। তো এই যে বাড়তি অংশ এটা দিয়ে কিন্তু আবারও রুটি বেলে আমি নাস্তা বানিয়ে নেব। আর এই যে দেখুন একদম ছোট ছোট রুটি হয়েছে, বেশ পাতলা। একটা পাশে এগুলোকে রেখে দিচ্ছি আর একটা রুটি এখানে নিয়েছি। আর এই যে আমাদের পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা নিয়ে নিলাম। আমি এখানে বেশ কিছুটা দিয়ে দিচ্ছি, আন্দাজ মতো দিয়ে দিলেই হবে, খুব বেশি দেওয়া যাবে না, আবার একেবারে কম দিলেও ভালো হবে না। তো সেজন্য আমি দিয়ে দিচ্ছি একটু আন্দাজ মতো দিয়ে দিলাম মাঝখানে। দিয়ে এবার পানি দিয়ে রুটিটার চারপাশে এভাবে করে একটু দিয়ে দিচ্ছি। পানিটা এখানে আঠার কাজ করবে। এবার উপর থেকে আরও একটা ছোট রুটি দিয়ে এভাবে করে এটাকে আটকে দিতে হবে। একটু আঙুল দিয়ে সাইডগুলোতে একটু চেপে চেপে সুন্দর করে আটকে দিলেই কিন্তু হবে, ইনশাআল্লাহ আর একটুও ছুটে আসবে না।
আটকে দেওয়া হয়ে গেল আর একটা নাস্তা কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ কত সহজে সুন্দর একটা নাস্তা কিন্তু রেডি হয়ে গেল। আমি একইভাবে এখন সবগুলো নাস্তা রেডি করে নিচ্ছি। বানিয়ে নিয়েছি সবগুলো নাস্তা। মাশাআল্লাহ দেখুন কতটা সুন্দর লাগছে। এবার এগুলোকে আমি ভাজার জন্য চলে যাব। বিসমিল্লাহির রহমানির রাহিম। আগে থেকে আমি ফ্রাই প্যানে তেল গরম হতে দিয়েছিলাম। তেলটা যখন গরম হয়ে গেছে তখন চুলার আঁচটাকে আমি মিডিয়ামে করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি নাস্তাগুলোকে। একসাথে যেই কয়টা দেওয়া যায় আমি দিয়ে দিলাম। দিয়ে চামচ দিয়ে একটু তেল এইভাবে করে উপরের দিকে দিয়ে দিচ্ছি। এতে করে নাস্তাগুলো কিন্তু অনেক বেশি ফুলবে। এমনিতে এটা খুব ফুলে, তো একটু তেল যদি এইভাবে দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু আরও বেশি ফুলে, একদম তেলের পিঠার মতো দেখা যায়, এতটাই ফুলে। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এগুলোকে ভাজার জন্য সময় লাগবে মাত্র দুই মিনিটের মতো, কারণ এই যে শীটটা আমি বানিয়েছিলাম সেটা কিন্তু খুবই পাতলা, তাই এটা ভাজার জন্য খুব বেশি সময় লাগবে না। তো পিঠাগুলো একটু উপরের দিকে চলে এসেছে, জায়গা হয়েছে, তাই আরও একটা পিঠা দিয়ে দিয়েছিলাম। আর একটা পাশ সুন্দর একটা কালার চলে আসার পরে আমি একটু উল্টে দিচ্ছি। পছন্দ মতো একটা কালার আসতে আসতে কিন্তু সুন্দর একটা ভাজা হয়ে যাবে, একদম সুন্দর করে মুচমুচেও হয়ে যাবে। তো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কালার চলে এসেছে, আর এটা কিন্তু বেশ মুচমুচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে তেল থেকে ছেঁকে তারপর তুলে নিতে হবে। আর এটা কিন্তু ভীষণ মুচমুচে হয়ে গেছে আর দেখতেও কিন্তু অসাধারণ সুন্দর লাগছে মাশাআল্লাহ। দেখুন কতটা ফুলে গেছে। তো তেল থেকে ছেঁকে আমি তুলে নিচ্ছি, আর বাকি যেই নাস্তাগুলো আছে বা পিঠাগুলো আছে সেগুলোকেও একইভাবে ভেজে তারপর আমি তুলে নেব। মাশাআল্লাহ ভেজে নিয়েছি সবগুলো পিঠা, আর এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল ভীষণ মজার এবং মুচমুচে সবজির ঝাল পিঠা, যেটার ভেতরে আছে মজাদার একটা সবজির পুরে ঠাসা। আপনিও কিন্তু চাইলে খুব সহজেই এইভাবে ঝটপট করে বানিয়ে নিতে পারেন মজাদার এই পিঠাটি, যেটা খেতে সবাই পছন্দ করবে এবং একবার খেলে এর স্বাদ সহজে ভুলবে না। একটা পিঠা ভেঙে তারপর দেখাচ্ছি যে ভেতরটা কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখুন ঝটপট করে আপনিও চাইলে পিঠাটা বানিয়ে নিতে পারেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শাহিনুরস রেসিপিতে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি ইফতার রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো ভীষণ মজার এবং মুচমুচে একটি ইফতার রেসিপি। চাইলে এটা ইফতারও বানিয়ে নিতে পারেন, আবার বিকেলবেলা চায়ের সাথে খাওয়ার জন্য কিন্তু পারফেক্ট একটা মজাদার রেসিপি। মুচমুচে এই নাস্তাটা বানানোর জন্য আজকে আমি ব্যবহার করব ময়দা আর কিছু সবজি। ভীষণ মজার সবজির একটা পুর ভরা এই নাস্তাটা কিন্তু ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে আর ঝটপট করে কিন্তু বানিয়েও নেওয়া যায়। একবার খেলে এর স্বাদ কিন্তু সহজে ভুলতে পারবেন না। তো চলুন আজকে এটা কীভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি ততক্ষণে আমার ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি।
বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রথমেই একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণে ময়দা। দুই কাপ ময়দা দিয়ে আজকে এই নাস্তাটা আমি বানিয়ে দেখাবো। দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণে লবণ আর এক চা চামচ চিনি। এই চিনিটা দেওয়ার কারণে কিন্তু মিষ্টি হয়ে যাবে না, তবে স্বাদের ব্যালেন্সটা অনেক বেশি ভালো আসবে। দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এবার তেল আর ময়দাটাকে ভালো মতো একসাথে মিশিয়ে নিতে হবে। যত ভালো করে মেশানো হবে নাস্তার বাইরের আবরণটা কিন্তু ততটাই মুচমুচে আর মজাদার হবে। তো এভাবে আমি মাখিয়ে নিয়েছি, সুন্দর করে একটু ঘষে ঘষে তারপর মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমি নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি এখানে। আর এই ডোটা কিন্তু একটু সফট হবে, খুব বেশি শক্ত করে এটা বানানোর দরকার নেই। একটু সফট করে আমি বানিয়ে নিচ্ছি। আর যেহেতু এখানে তেল দিয়েছি, পানির পরিমাণটা কিন্তু একটু কম লাগবে। একটু তেল দিয়ে মাখিয়ে নিলে কিন্তু অল্প পানি লাগে, মানে যতটা লাগার কথা তার থেকে কিছুটা হলেও কম লাগে। তো সেটা বোঝার জন্য অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা সফট do এখানে বানিয়ে নিয়েছি। আর এই ডোটা যেন আরও বেশি সফট থাকে সেজন্য উপর থেকে এরকম একটু তেল মাখিয়ে দিলাম। আমি সয়াবিন তেল মাখিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি একটা পাশে। আর এই দশ মিনিটে এটার ভেতরে যে আমি পুরটা ব্যবহার করব এটা এখন তৈরি করে নেব। তো এটা আমি একটা পাশে রেখে দিচ্ছি। এখানে আমি আমার পছন্দ মতো কিছু সবজি নিয়েছি, যার যার পছন্দ মতো যে কোনো সবজি কিন্তু নিয়ে নেওয়া যেতে পারে। বিসমিল্লাহির রহমানির রাহিম। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। খুব বেশি তেল কিন্তু আমি এই নাস্তাটা বানানোর ক্ষেত্রে ব্যবহার করব না, এই পুরের ক্ষেত্রে আর কি। তেলটা একটু গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম ছোট কুচি করে কেটে নিয়েছি। তো একটু নাড়াচাড়া করে নিয়ে একটু যখন নরম হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি আমি আধা কাপ পরিমাণে আলু আর দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণে ফুলকপি। এরপর দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণে গাজর। এই সব কিছুই কিন্তু আমি একদম ছোট করে এরকম করে কেটে রেখেছি। কুচি যেমন করে তেমনও করিনি, আবার কিউবও করিনি, মানে কিউবের ডিজাইনে ছোট করে কেটে নিয়েছি যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যেতে পারে। তো এগুলো একটু শক্ত, সেজন্য আগে থেকে আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে দিয়েছি এই মুহূর্তে। যখন এরকম মনে হচ্ছে যে একটু ভাজা হতে শুরু করে দিয়েছে বা সেদ্ধ হতে শুরু করে দিয়েছে, তখন এখানে আমি দিয়ে দিচ্ছি বাকি উপকরণগুলো। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কলি, অল্প পরিমাণে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি একটা পাকা টমেটো, আমি কুচি করে কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণটা যার যার পছন্দ মতো দিয়ে দিতে পারেন। তো এবার দেখুন যে মাশাআল্লাহ আমাদের এই সবজিটা কত সুন্দর কালারফুল হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এরপর এখানে সামান্য পরিমাণে কিছু মশলা ব্যবহার করব। তো সেজন্য চুলার আঁচটাকে আরও বেশি কমিয়ে দিয়ে তারপর দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট, দুইটা মিলিয়ে আধা চা চামচ পরিমাণে, খুব বেশি দেওয়ার দরকার নেই। আধা চা চামচ পরিমাণে লবণ, আধা চামচ পরিমাণে দিয়েছি ভাজা জিরার গুঁড়া, আধা চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণে চাট মশলা আর সামান্য পরিমাণে একটু লাল মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি একটা ম্যাগি ম্যাজিক মশলা, এটা দিলে কিন্তু স্বাদটা আরও বেশি বেড়ে যায়, তো সেজন্য এটা দিয়ে দিলাম। তো এটা দিয়ে এবার নাড়াচাড়া করে একসাথে মিশিয়ে দিচ্ছি। আর এই সবজিটার মধ্যে আমি যেহেতু তেলের পরিমাণ একেবারেই কম দিয়েছি আর এখন অবধি কোনো পানিও দেইনি, তো সেজন্য এই মশলাটা কিন্তু পুড়েও যেতে পারে। তো সেজন্য আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু পানি, মাত্র দুই টেবিল চামচ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি।
এই পানিটা দিয়ে মিশিয়ে তারপরে আমি একসাথে এখানে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর সবজি থেকেও কিন্তু সামান্য একটু পানি বের হবে, আর চুলা আঁচটা কমিয়ে রাখলে কিন্তু আস্তে আস্তে এটা সেদ্ধ হয়ে যাবে, আর বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। তো আমি এখানে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি কম আঁচে, আর অবশ্যই কয়েকবার করে মাঝখানে একটু নাড়াচাড়া করে দিয়েছি, নইলে কিন্তু পুড়েও যেতে পারে। তো এই দেখুন আমাদের সবজিটা কিন্তু রেডি হয়ে গেছে আর একেবারে সেদ্ধ হয়ে গেছে মাশাআল্লাহ। এবার এখানে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে একটু ধনিয়া পাতা কুচি। একটু ধনিয়া পাতা কুচি দিলে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ হয়, খেতেও ভালো লাগে। তো আমি দিয়ে দিচ্ছি এখানে একটু ধনিয়া পাতা কুচি। এবার আর বেশি সময় লাগবে না, একটু নাড়াচাড়া করে নিয়েই আমি নামিয়ে নিব আমাদের এই পুরের সবজিটা। মিশিয়ে দিয়েছি, এবার নামিয়ে আমি এটাকে ঠান্ডা হতে দেবো। আর দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে কালারটা। আর এই সবজিটা দিয়ে চাইলে কিন্তু রুটি বা পরোটাও খাওয়া যেতে পারে, অসম্ভব মজা লাগবে এটা। তো আমি নামিয়ে নিয়েছি। আর এইদিকে আমাদের যেই খামিরটা ছিল বা ডোটা ছিল সেটা কিন্তু একদম সফট হয়ে গেছে মাশাআল্লাহ। তো এবার এটাকে একটুখানি হালকা করে একটু ময়াম দিয়ে নিচ্ছি। তো ময়াম দেওয়া হয়ে গেলে এটাকে রোলের মতো একটু লম্বা করে নিতে হবে। নিয়ে আমি কয়েকটি ভাগে ভাগ করে নিচ্ছি। আর নাস্তাগুলো যেহেতু ছোট হবে আর একটু পাতলা হবে, তাই ছোট ছোট করে এখানে একটু লেচি কেটে নিতে হবে। তো আমি কেটে নিচ্ছি একই সমান করে। দুই কাপ পরিমাণে ময়দা নিয়েছিলাম, তাতে করে এখানে এগারোটি ভাগ হয়েছে, মানে এগারোটা নাস্তা হবে এখান থেকে। কেটে নেওয়া হয়ে গেলে এবার আমি একটু প্যারার মতো শেপ দিয়ে দিচ্ছি। আগে থেকে একটু প্যারার মতো শেপ দিয়ে রাখলে পরে কিন্তু রুটিটা বেলতে একটু সুবিধা হয়, যেহেতু রুটি বেলে তারপর বানাতে হবে, তো একটু প্যারা আমি বানিয়ে নিচ্ছি এখানে। তো একই রকমভাবে সবগুলো প্যারা আমি বানিয়ে নিচ্ছি। আর এখানে একটা প্যারা নিচে রেখে বাকিগুলো আমি একটা বোলের মধ্যে তুলে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, যেন ড্রাই হতে না পারে। তুলে রাখলাম, অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে তারপর রাখতে হবে। তো একটা প্যারা আমি নিচে রেখেছি, এখানে সামান্য একটু ময়দা ছিটিয়ে দিয়ে তারপর একটা রুটি বেলে নেব। যেহেতু এখানে প্যারাটা একেবারেই ছোট, তাই রুটিটাও কিন্তু ছোটই হবে, তবে পাতলা হতে হবে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। যত পাতলা করে এই শীটটা বানানো হবে এই নাস্তাটাও কিন্তু ততটাই ক্রিস্পি হবে। তো এরকম একটা রুটি আমি এখানে বেলে নিয়েছি। এবার এটাকে কেটে নিতে হবে। তো ছুরি দিয়ে কাটা যেতে পারে, আমি এখানে একটা কাটার নিয়েছি। তো এই কাটারটা দিয়ে আমি কেটে নেব। আর একটু ডিজাইন করে কেটে নিচ্ছি, সোজা পাশটা দিয়েও কাটা যেত, আমি ডিজাইনটা দিয়ে কেটে নিচ্ছি, দেখতে একটু সুন্দর লাগবে বলে। তো এরকম পাঁচ চার পাঁচটা এভাবে কেটে নিতে হবে। একটু চারকোনা শেপ আমি দিয়ে দিলাম, একটা শিট কিন্তু এখানে রেডি হয়ে গেল। আর যে বাড়তি যে অংশটা সেটা দিয়ে কিন্তু আবারও বেলে নাস্তা বানিয়ে নেওয়া যাবে। তো আমি এখানে শিটটা রেডি করে নিয়েছি আর আমাদের পুরটাও কিন্তু রেডি। এবার আমি কিছুটা পরিমাণে পুর নিয়ে এভাবে করে কোনাকুনিভাবে দিয়ে দিচ্ছি। এটা একটু দেখে বুঝে নিতে হবে, বলে কতটুকু বোঝাতে পারবো বুঝতে পারছি না। তো দেখুন এইভাবে একটু কোনাকুনি করে আমি পুরটা দিয়ে দিলাম। দিয়ে তারপর পানি নিয়ে নিতে হবে এবং পানিটা কিন্তু এখানে আঠার কাজ করবে। পানি দিয়ে এভাবে শীটটার চারপাশে লাগিয়ে দিচ্ছি আমি, সামান্য পরিমাণে পানি দিতে হবে, খুব বেশি না। এভাবে করে একটু দিয়ে দিলাম। দিয়ে এবার এবার এইভাবে করে কোনাকুনিভাবে একটা ভাঁজ দিয়ে দিলাম, একটা প্যাটিসের মতো হলো। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে দেখতে। এবার আঙুল দিয়ে এইভাবে করে একটু আলতো আলতো চাপ দিয়ে এটাকে আটকে দিচ্ছি, ইনশাআল্লাহ এটা আর কিন্তু খুলে আসবে না। দেখুন এটা কিন্তু আটকে দেওয়া হয়ে গেছে, এটা আর কোনোভাবেই খুলে আসবে না ইনশাআল্লাহ। তো আমাদের কিন্তু একটা নাস্তা এখানে বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার বাকি নাস্তাগুলো একইভাবে আমি বানিয়ে নেব।
খুব সহজেই কিন্তু নাস্তাগুলো আমি বানিয়ে নিয়েছি, দেখুন মাশাআল্লাহ। তো এবার এগুলোকে ভাজার পালা। বিসমিল্লাহির রহমানির রাহিম। আগে থেকে আমি তেল গরম হতে দিয়েছিলাম, অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে এই নাস্তাগুলো। তো তেলটা আমি গরম করে নিয়েছি মাঝারি আঁচে। তো মাঝারি আঁচে রাখতে হবে চুলার আঁচটা, নইলে কিন্তু পুড়েও যেতে পারে বা বেশি দাগ লেগে যাবে। তো আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। আর এভাবে করে যদি একটু তেল উপরের দিকে দিয়ে দেওয়া যায়, এটা কিন্তু অনেক বেশি ফুলবে, একদম ফুলে ঢোল হয়ে যাবে দেখবেন মাশাআল্লাহ। দেখুন ফুলতে শুরুও করে দিয়েছে। এবার দুই থেকে তিনবার এগুলোকে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিলেই কিন্তু হবে। আর ভাজা হতে হতে মুচমুচেও হয়ে যাবে আর সুন্দর একটা কালারও কিন্তু চলে আসবে। কোনোভাবেই কিন্তু চুলার আঁচটা বাড়িয়ে দেওয়া যাবে না, মিডিয়াম আঁচে রেখে এটা ভাজার জন্য সময় লাগবে প্রায় তিন থেকে চার মিনিটের মতো। তো কথা বলতে বলতে কিন্তু আমাদের এই নাস্তাটা ভাজা হয়ে গেছে মাশাআল্লাহ। দেখুন যে কতটা সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি তেল থেকে ছেঁকে নাস্তাগুলোকে এক এক করে তুলে নিয়েছি, আর বাকি যে নাস্তাগুলো আছে সেগুলোকেও একইভাবে এখন ভেজে তারপর তুলে নেব। সবজি আর ময়দা দিয়ে যে এত মজার একটা নাস্তা বানানো যায় আর এটা যে এতটা বেশি মুচমুচে হয় সেটা আপনি নিজের হাতে একবার বানিয়ে না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজাদার। আমি যেভাবে দেখালাম এইভাবে যদি পুরটা বানিয়ে নিতে পারেন তাহলে সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আর দেখুন ইফতার টেবিলে বানিয়ে যদি এরকম সুন্দর একটা নাস্তা আপনি রাখতে পারেন তাহলে কিন্তু সবাই বেশ খুশি হয়ে যাবে। আর বিকেলবেলা চায়ের সাথে খেতেও কিন্তু এটা অসাধারণ লাগবে। যাকে একবার খাওয়াবেন এটা কিন্তু বারবার খেতে চাইবে আপনার কাছে। একবার বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ লাগবে ইনশাআল্লাহ। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।